হ্যালো এভরিওয়ান, খুব দ্রুত স্কিনে একটা চমৎকার হোয়াইট কাস্ট ডেভেলপ করতে, লাইক ফর্সা একটা লুকস তৈরি করতে এই ক্রিস্টাল হোয়াইট মিল্কি ক্রিমটা খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। শুধুমাত্র যাদের একটি পিম্পল রয়েছে তারা ব্যতীত সবাই এটা ব্যবহার করতে পারবে। এটার মেজর ইনগ্রেডিয়েন্টস হচ্ছে niacinamide, ceramide, aqua, glycerin, sodium hyaluronate সহ আরও অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে। প্রোডাক্টটা আমরা দিনে এবং রাতে ব্যবহার করতে পারবো। জাস্ট সার্টেন অ্যামাউন্ট নিয়ে স্কিন সারফেসে ব্যবহার করব। দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটার টেক্সচার এবং এটাতে ইন্ডিভিজুয়াল একটা স্প্যাচুলা রয়েছে। আমরা জাস্ট স্প্যাচুলা দিয়ে আমি খুব অল্প পরিমাণে নিচ্ছি, কারণ এটা কিন্তু বেশি পরিমাণ লাগবে না। খুব অল্প পরিমাণে নিচ্ছি বোঝানোর জন্য। স্প্যাচুলা দিয়ে এই জায়গাটাতে নিয়ে নিলাম। এবারে স্নোর মতো করে জাস্ট স্কিনে স্প্রেড করে দিয়েছি। কোন ক্রিমটা? Crystal white milky cream. Active pimple ব্যতীত সবার স্কিনে আমরা এটাকে ব্যবহার করতে পারবো। এভাবে সার্কুলার মোশনে জাস্ট পরিবর্তনটা I believe দেখতে পাচ্ছেন। আমি জাস্ট একটু সুন্দর করে অ্যাবজর্ব করে নিচ্ছি। এটা যারা হচ্ছে প্রথম দিন ব্যবহার করবেন, প্রথম দিনের পরে হচ্ছে আপনি বুঝতে পারবেন কতটুকু অ্যামাউন্ট হচ্ছে আপনার স্কিনে লাগছে এবং কোন সময় হচ্ছে এটা আপনি স্কিনে অ্যাপ্লাই করবেন। Just have a look. So শুরু থেকে যারা ভিডিওটি দেখছেন, আমার স্কিন টোনটা দেখুন। এই চমৎকার একটা হোয়াইট কাস্ট হচ্ছে এটা আপনার স্কিনে অ্যাপ্লাই করবে, যেটা দিয়ে আপনি চাইলেই ফ্রন্ট ডেস্কে যে কোনো জায়গায় হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্সটাকে ফুটিয়ে তুলতে পারবেন। সো আবারও বলছি, crystal white milky cream from 3W Clinic brand, made in Korea.